নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, বৃদ্ধ হচ্ছেন মোদিজি, ক্লান্ত হচ্ছেন মোদিজি। ২০১৪ সালে নরেন্দ্র মোদী যখন দেশের প্রধানমন্ত্রীর গদিতে বসলেন, তখন তার বয়স প্রায় ৬৫। ২০১৪-তে ৬৫, আর ২০২৫-এ আজকে ১৭ই সেপ্টেম্বর ওনার বয়স ৭৫। আজকে ওনার জন্মদিন। তা আমরা বেশ কিছু লোক তখনই জানতাম এই নরেন্দ্র মোদী গুজরাট দাঙ্গার অন্যতম মুখ, এই মোদিজি আর এস এস বিজেপির কট্টরপন্থী এক হিন্দুত্বের মুখ। তবু এটাও সত্যি যে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে ১৩ বছরের অভিজ্ঞতা তাকে এক পোড়খাওয়া এবং চটজলদি সিদ্ধান্ত নিতে সক্ষম রাজনৈতিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। দেশের কোটি কোটি মানুষের কাছে তিনি ছিলেন এক পরিবর্তনের প্রতীক, যিনি আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিলেন। ক্ষমতায় আসার কিছুদিন পর থেকেই মিডিয়াতে হলচল, তার কর্মঠ ভাবমূর্তি, সুদূর প্রসারী চিন্তাভাবনা, একবারে সমস্ত চিঠি পড়ে নেন, কোনো ফাইল পড়ে থাকে না, প্রশাসন পরিচালনায় নিখুঁত নজর, আন্তর্জাতিক মিডিয়াতেও প্রশংসিত হচ্ছিল। বিরাট সংখ্যক ভারতবাসী আশা করেছিল তার দৃঢ় নেতৃত্বে দেশ এক নতুন দিশায় এগিয়ে যাবে। গত ১১ বছরে নরেন্দ্র মোদী নিরলসভাবে দেশ নয়, দলের ভার বহন করে চলেছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কি সেই গতিও কিছুটা শ্লথ হয়েছে? যে নেতা একসময় কঠোর পরিশ্রম এবং প্রগতিশীলতার প্রতীক ছিলেন, তার নেতৃত্ব কি এখন নতুন নতুন চাপের মুখে ক্লান্ত হয়ে পড়ছে? তার দেওয়া প্রতিশ্রুতির সঙ্গে বাস্তবতার ফারাক বেড়ে চলেছে ক্রমশ। শুরুটা হয়েছিল উচ্চাকাঙ্ক্ষী ২০২২-এর প্রতিশ্রুতি দিয়ে, গুচ্ছ গুচ্ছ প্রতিশ্রুতি, কিন্তু আলাদা, পরে বলছি। ২০১৪ সালে ক্ষমতায় আসার পরে প্রধানমন্ত্রী মোদীজি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ এবং মাথায় রাখুন সময় সীমাবদ্ধ প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা তার সরকারের উচ্চাকাঙ্ক্ষী এজেন্ডা বলেই মনে হয়েছিল। এর মধ্যে একেবারে প্রথমটা ছিল মেক ইন ইন্ডিয়া প্রকল্প, যার মূল লক্ষ্য ছিল ২০২২ সালের মধ্যে ভারতের মোট দেশজ উৎপাদন মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট উৎপাদন খাতে ম্যানুফ্যাকচারিং সেক্টরের অবদান মানে কন্ট্রিবিউশন ২০১৪ সালের ১৭ থেকে ২৫ শতাংশে নিয়ে যাওয়া হবে। বিরাট বড় লক্ষ্য তো কিছু নয়, কিন্তু এক গুরুত্বপূর্ণ লক্ষ্য। আমাদের দেশ উৎপাদন শিল্প ওই সময়সীমার মধ্যে একবার ওই উচ্চতা দখল করলে আর পেছন ফিরে তাকাতে হবে না। এই লক্ষ্যমাত্রা শুধু একটা অর্থনৈতিক পরিকল্পনা ছিল না, বরং এটা ছিল একটা সুস্পষ্ট রাজনৈতিক অঙ্গীকার, যা দেশের শিল্প এবং কর্মসংস্থানের ক্ষেত্রে এক বিরাট পরিবর্তন আনবে বলে আশা করা হয়েছিল, অনেকে আশা করেছিলেন।
যদিও বহু অর্থনীতিবিদ তখনই একে ফুঁ দিয়ে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু ততদিনে তৈরি হতে থাকা গদি মিডিয়া আর কিছু ল্যাংবোটের দল এই প্রচার তুঙ্গে তুলেছিল। একইভাবে কৃষকদের আয় 2022 সালের মধ্যে দ্বিগুণ করার প্রতিশ্রুতি ছিল তার সরকারের অন্যতম বড় প্রতিশ্রুতি। 2014 থেকে 2022, মানে 8 বছরের মধ্যে কৃষকদের আয় দ্বিগুণ হওয়া মানে বিরাট অগ্রগতি। এই প্রতিশ্রুতি থেকে বোঝা যায় সরকারের নীতি নির্ধারকরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দেশের সবচেয়ে দুর্বল অংশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য এই প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, বা তাদের পুরো চোখটা ছিল সাধারণ মানুষের ভোট ব্যাংকের দিকে মাত্র। এছাড়াও স্মার্ট সিটি মিশন, স্কিল ইন্ডিয়ার মতন আরো অনেক নতুন নতুন প্রকল্প চালু করা হয়েছিল, যা শহরের পরিকাঠামো উন্নয়ন এবং যুব সমাজের দক্ষতা বাড়িয়ে তুলে বেকারত্ব দূর করতে সাহায্য করবে বলে বলা হয়েছিল। অন্তত মানুষ সেটা মনেও করেছিল, বিশ্বাস করেছিল। সেই আগের থেকে বলে দেওয়া সময়সীমা ছিল জনগণের কাছে তাদের দায়বদ্ধতার এক স্পষ্ট দলিল, যা ভারতের লোক আগে দেখেননি, শোনেননি। গরিবি হটাও, কবে উঠবে, কিভাবে উঠবে, এই ভেগ স্লোগান এসেছে, আমরা শুনেছি সেসব। জয় জওয়ান জয় কিষানের মতন উদ্দীপনা জাগানো স্লোগান এক ধরনের, কিন্তু অমুক বছরের মধ্যে অমুক কাজটা হয়ে যাবে তেমন প্রতিশ্রুতি আগে আসেনি। কিন্তু উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য বলে দেওয়া, ঘোষণা করে দেওয়া এক কথা, আর তা পূরণ করা সম্পূর্ণ আলাদা। গত 11 বছরের তথ্য একটু ঘাটলে পরিষ্কার বোঝা যাবে সরকার তার দেওয়া গুরুত্বপূর্ণ সমস্ত প্রতিশ্রুতি পূরণে চূড়ান্ত ব্যর্থ। বহু প্রতিশ্রুতির কথা আজ আর শোনাও যাচ্ছে না, মানে সেসব মুখেও আনা হয় না। ধরুন মোদিজির জনধন যোজনা, কি অবস্থা? 2025 সালের 31শে জুলাই পর্যন্ত পাওয়া তথ্য বলছে মোট 56 কোটি জনধন অ্যাকাউন্টের মধ্যে প্রায় 23%, মানে 13 কোটির খানিকটা বেশি অ্যাকাউন্ট নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে। 37% অ্যাকাউন্টে বছরে দুবারের বেশি টাকা তোলা বা জমা দেওয়া হয় না। আবার নিষ্ক্রিয় অ্যাকাউন্টের তালিকায় শীর্ষে রয়েছে উত্তরপ্রদেশ 2.75 কোটি, এরপরে বিহার 1.39 কোটি, মধ্যপ্রদেশ 1.07 কোটি। সেখানে বলে রাখি, একটা অ্যাকাউন্টকে নিষ্ক্রিয় বা ডরমেন্ট হিসেবে ধরা হয় তখনই যখন সেই অ্যাকাউন্টটা টানা 2 বছরের বেশি সময় ধরে কোনো আর্থিক লেনদেন না হয়, মানে প্রকল্প ঘোষণাই হয়েছে, কাজ হয়নি। মানে ওই 50% মানুষকে ব্যাংকিং সিস্টেমের মধ্যে আনাটাই তো ছিল লক্ষ্য। সরকারি তথ্য বলে দিচ্ছে যে মেক ইন ইন্ডিয়া তার মূল লক্ষ্য ছোঁয়া তো দূরের কথা, কাছাকাছি যেতেও ব্যর্থ হয়েছে। জিডিপিতে উৎপাদন খাতের অংশীদারিত্ব, জিডিপিতে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির কন্ট্রিবিউশন 2014-15 সালে 16.3% থেকে কমে 2023-24 সালে 15.9% এসে ঠেকেছে।
এবং আজকের এই ট্যারিফ সংক্রান্ত যা অবস্থা, সেটা যদি কন্টিনিউ করে, সেটা আরও কমবে, আরও অনেকটা কমবে। 22 সালে 25%-এর যাওয়ার কথা ছিল, সেটা আজকের দিনে দাঁড়িয়ে 15, 16, 17-তে ঘুরছে। এই পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে সরকারের is of doing business, এই কথাবার্তায় র্যাঙ্কিংয়ে উন্নতির কিছু বিচ্ছিন্ন সাফল্য থাকলেও, মানে ফাইল এধার থেকে ওধার নড়ে গেছে, কাজ হয়নি, মূল অর্থনৈতিক লক্ষ্য অর্জন করা সম্ভব হয়নি। আবার মজার কথা হলো, অর্থমন্ত্রীর নতুন ঘোষণাতে বলা হচ্ছে আগামী 2 দশকের মধ্যে এটা নাকি 23% ছুঁয়ে ফেলবে। কেউ ওনাকে বলুন প্লিজ যে 2 দশক নয়, 2022-এর মধ্যে 25% ছুঁয়ে ফেলার কথা ছিল। এটা প্রমাণ করে যে সহজ নিয়ম তৈরি করা গেলেও খুব সহজে বিদেশি বিনিয়োগ, উৎপাদন, দেশীয় উৎপাদন সেই পরিমাণে বাড়েনি। এই ব্যর্থতা এক ধরনের নীতির ত্রুটি নাকি এক ধরনের দূরদর্শিতার অভাব? এই তথ্যগুলো বলে দেয় যে অর্থনৈতিক সংস্কারের মূলের ভিত্তিগুলো, যেমন উৎপাদন ব্যয় হ্রাস বা পরিকাঠামো উন্নয়ন, এগুলো হয়নি। ঘোড়া ছাড়া ঘোড়া গাড়ি চালানোর চেষ্টা হচ্ছে। কৃষকদের আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতির কি হলো? এই প্রতিশ্রুতিটা এখন তামাদি হয়ে গেছে, এ নিয়ে কোনো কথাই আর মোদিজির মুখে শোনা যাবে না, প্রায় অপ্রাসঙ্গিক হয়ে গেছে। সবচেয়ে বড় বিষয় হলো, সরকার নিজেই এখন স্বীকার করছে যে কৃষকের আয়ের বৃদ্ধির যে নিয়মিত পরিমাপ করার জন্য তাদের কাছে কোনো নির্দিষ্ট পদ্ধতিই নেই। নির্দিষ্ট পদ্ধতি ছিল না, কিন্তু বলে দিয়েছিলেন দ্বিগুণ করে দেবো, দুগুনা হয়ে যায়গা। আরে বোঝো কাণ্ড, যখন কোনো সরকারের কোনো সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে, তখন স্বাভাবিকভাবে তা পরিমাপ করার জন্য একটা তো ব্যবস্থা থাকা উচিত। আপনার হাতে তো একটা স্কেল থাকবে, নাহলে মাপবেন কি দিয়ে? এক্ষেত্রে সেটাই ছিল না। কাজেই আসল প্রশ্ন তো এটাই যে এটা প্রতিশ্রুতি আদৌ বাস্তবসম্মত কোনো নীতি, নাকি কেবল একটা আবেগপ্রবণ রাজনৈতিক স্লোগান, একটা 100% ধাপ্পাবাজি? অন্নদাতাদের ভবিষ্যৎ নিয়ে এই ধরনের অস্পষ্টতা সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিশ্বাসযোগ্যতা নিয়ে কেবল প্রশ্ন তোলে না, বুঝিয়ে দেয় এক প্রকাণ্ড মিথ্যের ওপরে চলেছে এই সরকার। আসুন স্মার্ট সিটি মিশনের অসঙ্গতিতে। সরকারি নথিতে বলা হচ্ছে স্মার্ট সিটি মিশনের কাজ 94% কাজ শেষ হয়ে গেছে, 94% স্মার্ট সিটি তৈরি হয়ে গেছে এবং 1.64 লক্ষ কোটি টাকা খরচও করা হয়ে গেছে। এবার সংসদীয় কমিটির রিপোর্ট কি বলছে? আচ্ছা, সংসদীয় কমিটির রিপোর্ট মানে সেখানে বিজেপির সাংসদরাও রয়েছে। সেই রিপোর্ট অন্য ছবি বলছে। রিপোর্টে বলা হচ্ছে ছোট শহরগুলোতে প্রকল্পের অগ্রগতি ছিল শ্লথ, গণ উদ্যোগ বিনিয়োগের হার কম ছিল এবং নির্বাচিত সাংসদদের এই প্রকল্পগুলোতে যুক্ত করা হয়নি। এর ফলে মিশনটা জনগণের অংশগ্রহণ এবং স্থানীয় নেতৃত্বের সহযোগিতা ছাড়া আমলাতান্ত্রিক এবং অগণতান্ত্রিক হয়ে উঠেছে। এবং সরকারি তথ্যের সঙ্গে সংসদীয় কমিটির রিপোর্টের এই যে বৈপরীত্য আমাদের বুঝিয়ে দেয় যে ওপরের দিকে সাফল্যের এক ঝলমলে ছবি দেখানো হচ্ছে, নিচে বাস্তবায়নে কিছুই হয়নি। কাজেই যখন আপনি অত বড় করে আমাদের নরেন্দ্র মোদীজির বলা স্মার্ট সিটি খুঁজতে বের হবেন, তখন হাতে থাকবে একটা পেন্সিল, মানে খুঁজেই পাবেন না, কিছুই হচ্ছে না। অতএব নতুন কায়দাবাজি, মোদিজি গোল করতে না পেরে গোল পোস্টগুলোকেই দূরে সরিয়ে দিচ্ছেন।
2022 সালে লক্ষ্যগুলো পূরণে ব্যর্থ হওয়ার পরে এখন সরকার নতুন এক লক্ষ্য নিয়ে এসেছে, 2047 সালের মধ্যে ভারতকে বিকশিত ভারত বা উন্নত দেশে পরিণত কর। এটা আর একটা চমৎকার স্লোগান, যা পুরনো ব্যর্থতা থেকে আমাদের মনোযোগ সরিয়ে এক সুদূর ভবিষ্যতের দিকে নিয়ে যায়। কোন সুদূর? সে স্বপ্নপুর। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, যে নেতা 2022 সালের মতো একটা স্বল্পমেয়াদী লক্ষ্য পূরণ করতে পারেননি, তার পক্ষে 2047 সালের মতন একটা অতি দীর্ঘমেয়াদী লক্ষ্যের কথা বলা কি ক্লান্তির লক্ষণ নয়? এদিকে বোঝা যায় না যে তিনি আর এখন কঠিন, দ্রুত, ফলপ্রসূ সংস্কারের পথে হাঁটতে চাইছেন না, কাজ করতে চাইছেন না, বরং এমন এক পথের কথা বলছেন যা তার জীবদ্দশায় পুরোপুরি বোঝাই যাবে না। এই কৌশলটা এক ধরনের রাজনৈতিক হতাশা থেকে জন্ম নিয়েছে এবং আমার স্থির বিশ্বাস 2047-এর পরে 57, 57 পরে 67, এরকম চলতে থাকবে। এটা রাজনৈতিক কৌশলের একটা মৌলিক পরিবর্তনকে নির্দেশ করে, যেখানে নির্দিষ্ট অর্জনকে গুরুত্ব না দিয়ে একটা মহৎ কিন্তু একটা ঝাপসা স্বপ্নের উপরে জোর দেওয়া হচ্ছে। আর সম্ভবত সেই কারণেই রাজনীতির ময়দানে নতুন কৌশল, নতুন চাপ, নিজের মাকে রেখে রাজনীতি। 2022 সালের ডিসেম্বরে যখন তার মা হীরাবেন মারা যান, তখন তিনি নিজে মায়ের পার্থিব দেহ কাঁধে করে গুজরাটেই শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। কবে করেছিলেন? 5ই ডিসেম্বর। মারা গেছিলেন 4 ডিসেম্বর। 5ই ডিসেম্বর কি ছিল? গুজরাটে ভোট ছিল। সকালবেলায় আমরা কোন ছবি দেখেছি? ওনার এই ছবি দেখেছি, ওনার এই শবযাত্রা দেখেছি। তিনি নিজে বেনারসের সাংসদ, ইচ্ছে করলেই সেখানে পিণ্ডদান করতেই পারেন, সেখানে যে কোনো সময় করতে পারেন। কিন্তু আজ এতদিন পরে তিনি গেলেন বিহারে, গয়ায় গিয়ে মায়ের পিণ্ডদান করলেন। অবশ্যই শেষকৃত্য পিণ্ডদান দুটো আলাদা বিষয়। শেষকৃত্য তিনি নিজেই করেছিলেন, কিন্তু মৃত্যুর প্রায় 3 বছর পরে বিহার বিধানসভা নির্বাচনের ঠিক আগে গয়ায় পিণ্ডদান করার এই খবরটা ভাসিয়ে দিয়ে সেটা করে তিনি কি করতে চাইছেন সেটাও স্পষ্ট, সবাই বুঝতে পারছে। এই নয়া নৌটঙ্কি আসলে বিহারের ভোটারদের কাছে পৌঁছানোর জন্য একটা রাজনৈতিক উদ্দেশ্যে করা। আবার দেখুন, লক্ষ্য পিছিয়ে দিয়ে নানান নাটক করেও তিনি খুব ভরসা পাচ্ছেন না, মানে এত কিছু করে ওনার ভরসা নেই, তাকে সেই নির্ভর করতে হচ্ছে তার হাতে থাকা ইডি সিবিআই এর উপরে। 2004 2014 সালের মধ্যে ইডির রেড হয়েছিল 112খানা, মাথায় রাখুন, 2004 থেকে 2014 মানে ইউপিএ সরকারের আমলে। এবারে 2014 থেকে 2022 এই সংখ্যাটা 27 গুণ বেড়ে 3010-এ গিয়ে পৌঁছেছে। 112টার জায়গায় 3010, তার মানে দারুণ কাজ করেছে ইডি, দারুণ কাজ করছে সিবিআই, এটাই তো ভাবার কথা। মজার ব্যাপার হচ্ছে 95% মামলা দায়ের করা হয়েছে বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে। মানে কোথায় কারা দুর্নীতি করে? যাদের হাতে ক্ষমতা থাকে। ক্ষমতা কাদের হাতে আছে? বিজেপির হাতে আছে। দুর্নীতি করছে কারা? বিরোধী দলের লোকজন। আচ্ছা, এই যে ধরা হলো, এই যে মামলা হলো, কতজন শাস্তি পেলেন? 3 থেকে 4% শাস্তি পেয়েছে। তার মানে বাকিরা কি?
তাদেরকে জেলে ঢোকানো হচ্ছে, বার করে দেওয়া হচ্ছে, জেলে ঢোকানো হচ্ছে, 5 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস রাখার পরে বার করে দেওয়া হচ্ছে। এই আর জেলে না ঢুকতে চাইলে বিজেপিতে চলে যাও, ঝামেলাই শেষ, মামলাই উঠে যাচ্ছে। এই পরিসংখ্যান বলে দিচ্ছে কেন্দ্রীয় সংস্থাগুলোর ব্যবহার এখন আর কেবল আইনি প্রক্রিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, তা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার এক হাতিয়ারে পরিণত হয়েছে। আর সেই প্রেক্ষাপটে সরকার 130তম সংবিধান সংশোধন বিল এনেছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মতে এই বিলের উদ্দেশ্য হলো রাজনৈতিক নৈতিকতাকে প্রতিষ্ঠা করা, যাতে কোনো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী 30 দিনের বেশি জেলে থাকলে তিনি পদ থেকে অপসারিত হন। ওরে বাস, অমিত শাহের মুখে নৈতিকতার প্রশ্ন। এই বিল আদতে গণতন্ত্রকে দুর্বল করার ষড়যন্ত্র এবং সুপার এমার্জেন্সির নামান্তর, আর কিছু না। একজনের বিরুদ্ধে কিছু অভিযোগ আনো, জেলে পড়ো, 31 দিন জেলে রাখো, তারপর তার মুখ্যমন্ত্রীত্বের পদ কেড়ে নাও। বিরোধী দলের কারুকে, এটুকু বোঝার মতো বুদ্ধি তো আমাদের আছে। কেন্দ্রীয় এজেন্সিগুলো লাগামহীন ব্যবহার করে বিরোধী নেতাদের নিশানা করা হচ্ছে। এই বিল কি সেই কৌশলকে আইনি বৈধতা দেওয়ার একটা পরিষ্কার প্রচেষ্টা নয়? এটা এক স্পষ্ট কারণ এবং ফলাফল, মানে কারণ এবং ফলাফলের একটা সম্পর্ক থাকে। কেন্দ্রীয় এজেন্সিগুলোর অপব্যবহারের বৃদ্ধি হচ্ছে, এটা হচ্ছে কারণ। আর সেই অপব্যবহারের মাধ্যমে রাজনৈতিক প্রতিপক্ষকে ক্ষমতা থেকে সরাতে আইনি হাতিয়ার তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ফলাফল। এটা মোদির নেতৃত্বে নতুন ধরনের চাপ তৈরি করছে, যেখানে তাকে তার প্রতিপক্ষকে দমন করতে প্রচলিত রাজনৈতিক সীমার বাইরে গিয়ে নতুন আইনি কৌশল ব্যবহার করতে হচ্ছে। অর্থাৎ রাজনীতি দিয়ে পারা যাচ্ছে না, প্রশাসন দিয়ে পারা যাচ্ছে না, উন্নয়ন করে পারা যাচ্ছে না, তাহলে কি দিয়ে পারা হবে? সিবিআই, ইডি দিয়ে জেলে পুরে দাও, ঝামেলাই শেষ। এটা গণতন্ত্রের মূলনীতি দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত নির্দেশের পরিপন্থী বলে সবাই মনে করবেন। এক বিরাট সম্ভাবনার কথা যারা ভেবেছিলেন তাদের সামনে সেই সমস্ত সম্ভাবনার উপর দিয়ে হড়কা বান বয়ে গেছে। কেন? মোদিজি কোনো টিম তৈরি করতে পারেননি, নিজের উপরে প্রবল চাপ, একা মোদিজি, আমাকেই ভোট দিন, আমিই সব। ভারবহন একা আর কত করবেন? ধরুন ওনার মেক ইন ইন্ডিয়া স্লোগান, তো এর জন্য কোন মন্ত্রক কাজ করবেন? 2014 সালে শুরু হওয়া Ministry of Skill Development and Entrepreneurship, এই মন্ত্রণালয়ের রাজীব দায়িত্বে কে ছিলেন? রাজীব প্রতাপ রুডি। তারপরে কে এলেন? ধর্মেন্দ্র প্রধান, তারপরে মহেন্দ্রনাথ পান্ডে, আবার ধর্মেন্দ্র প্রধান, এখন জয়ন্ত চৌধুরী, আরএলডির নেতা, জাট নেতা, জাট ভোট নিয়ে ব্যস্ত, ওনার চোখ উত্তরপ্রদেশের দিকে পড়ে রয়েছে। উনি আবার ইন্ডিয়া জোটেও চলে আসতে পারেন, ওনার দপ্তর নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। মোদিজি সব থেকে বড় স্লোগানের কাজ করার জন্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রীদের এরকম ঘন ঘন পরিবর্তন বলে দিচ্ছে যে সরকার এই মিশনটাকে কেবল একটা শোকেসে রেখেছে, গুরুত্বই দেয় না। এটা প্রধানমন্ত্রীর কাছে খুব একটা গুরুত্বপূর্ণ পোর্টফোলিওই নয়, উনি কেবল স্লোগানটা দিয়েছেন। এই প্রশাসনিক অস্থিতিশীলতা স্কিল ইন্ডিয়ার সাফল্যের পথে একটা বড় বাধা, যা সামগ্রিক প্রশাসনিক ক্লান্তির লক্ষণ। এটা প্রমাণ করে যে এক সুনির্দিষ্ট দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকলেও তার কার্যকর বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় প্রশাসনিক মনোযোগ এবং ধারাবাহিকতার চূড়ান্ত অভাব রয়েছে।
খেয়াল করে দেখুন, সারা বছর দেশের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রীরা সারা দেশে বিধানসভা নির্বাচনের প্রচারের কাজে ব্যস্ত। ঠিক এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রী তাদের মন্ত্রণালয় ছেড়ে বিহারে ভোটের প্রচারে ব্যস্ত। জিতন রাম মাঞ্ঝি এমএসএমই মন্ত্রী, রাজীব রঞ্জন সিং মৎস্য পশুপালন মন্ত্রী, গিরিরাজ সিং বস্ত্রমন্ত্রী, এই সমস্ত হচ্ছে বিহারে গিয়ে বসে রয়েছে। যদিও সরকারি প্রেস রিলিজ থেকে জানা যায় যে তারা তাদের মন্ত্রকের কাজও করছেন, কিন্তু বিহারের রাজনৈতিক প্রেক্ষাপট অন্য কথা বলছে। তারা দিল্লিতে আসার সময় পাচ্ছেন না। এরপরেই তারা আসবেন বাংলায়। সমস্ত মন্ত্রী এখানে এসে জড়ো হবেন, রোজ তারা আসবেন যাবেন, আসবেন যাবেন, এখানে প্রচার ওখানে প্রচার ওখানে প্রচার। মানে সারা বছর তাদের কাজ তাদের দিল্লির মন্ত্রকের নয়, তাদের কাজ হচ্ছে বিধানসভার নির্বাচন, তারপরে যাবেন তামিলনাড়ু, এই করে বেড়াবেন তারা। আসলে ইউনিয়ন সরকারের কেন্দ্রীয় মন্ত্রকগুলোতে ক্ষমতা এবং দায়বদ্ধতার মধ্যে এক ধরনের ভারসাম্যহীনতা তৈরি হয়েছে, যেখানে রাজনৈতিক বাধ্যবাধকতাগুলো প্রশাসনিক দায়িত্বের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একজন নেতাকে যখন তার দলের নির্বাচনী লক্ষ্য পূরণের জন্য তার মন্ত্রীদের প্রশাসনিক কাজ থেকে দূরে সরিয়ে রাখতে হয়, তখন এটা কেবল দলের নয়, বরং সরকারের সামগ্রিক কার্যকারিতার উপরে চাপ তৈরি করে। 2014 সালে নরেন্দ্র মোদী আর আজকের নরেন্দ্র মোদীর মধ্যে এক সুস্পষ্ট পার্থক্য আছে, আর তা বোঝার জন্য কোনো রকেট সায়েন্স জানার দরকার নেই। 2014 সালে তার প্রতিশ্রুতিগুলো ছিল সুনির্দিষ্ট, সময়সীমাবদ্ধ, পরিমাপযোগ্য, আর তার সরকার সেই লক্ষ্যগুলো পূরণে চূড়ান্ত ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা থেকে মনোযোগ সরানোর জন্য এখন তিনি নতুন কায়দা নিয়ে নতুন নতুন ফেরেববাজি শুরু করেছেন। সমস্ত লক্ষ্য এখন বিকশিত ভারত 2047-এ হবে, এক সুদূর ভবিষ্যতের দিকে নজর ঘোরানো হচ্ছে। এটা তার নতুন রাজনৈতিক কায়দা, যেখানে তিনি সুনির্দিষ্ট লক্ষ্যের পরিবর্তে এক বিশাল আবেগময় স্বপ্নের ওপর ভিত্তি করে রাজনীতি করছেন। তিনি মানুষের আচ্ছে দিন না এনে দিতে পেরে এক নতুন স্বপ্ন বিক্রি করছেন, স্বপ্ন কা সওদাগর হবার চেষ্টা করছেন। বৃদ্ধ হচ্ছেন মোদিজি, ক্লান্ত হচ্ছেন মোদিজি। এই শিরোনাম কেবল তার শারীরিক বয়সের কথা বলছে না, এটা তার রাজনৈতিক এবং প্রশাসনিক শক্তির এক ধরনের ক্লান্তির, এক ধরনের ফ্যাটিগনেসের দিকে ইশারা করছে। তার দল আর সরকারের উপর যে নতুন চাপ তৈরি হচ্ছে, তার ভার বহন করতে করতে তাকে নতুন নতুন বিতর্কিত রাজনৈতিক কৌশল আর চমক ব্যবহার করতে হচ্ছে, চালাকির আশ্রয় নিতে হচ্ছে। এটা এক নেতার বিবর্তন হতে পারে, কিন্তু সেই বিবর্তন আদতে এক চালাকি, যা কিছুদিনের মধ্যেই আরো নগ্ন চেহারায় আমাদের সামনে এসে হাজির হবে। এরই মধ্যে সকাল থেকে কান ঝালাপালা ওনার বা ওনার মিডিয়া ম্যানেজারদের এঁটো কাটা খেয়ে দিন গুজরান করা সাংবাদিকদেরা হঠাৎ ট্রাম্প সাহেব ফোন করেছে, ট্রাম্প সাহেব ফোন করেছে, ট্রাম্প সাহেব ফোন করেছে, ট্রাম্প সাহেব মোদিজির জন্মদিনে ফোন করেছে, কেমন নাক ঘষে দিল বলে দুবাহু তুলে নৃত্য করছে। এই এরাই ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলে ভারতের কি কি লাভ হবে তা কর গুনে গুনে মানুষকে বুঝিয়েছিলেন। আজ বোঝাচ্ছেন ট্রাম্প সাহেব মোদিজির কাছে মাথা নত করেছে। মাত্র গতকাল ট্রাম্পের দপ্তর এক দীর্ঘ হিসেব ইত্যাদি পাঠিয়ে ইউরোপিয়ান ইউনিয়নকে ভারতের ওপরে 100% ট্যারিফ চাপানোর সপক্ষে তথ্য দিয়ে তা কার্যকরী করার কথা বলেছে। এই গণ্ডমূর্খ বা গণ্ডমূর্খানিরা একবারও সেই কথা ভেবেছেন, সেই কথা আলোচনা করেছেন, সেই কথা দেখেছেন, জানেন?
আসলে মালিকের কাছে নম্বর বাড়ানোর জন্য এই চেষ্টা, ডিপ্লোম্যাসির অঙ্গ হিসেবে এই সমস্ত দেখনদারি, শুভেচ্ছা বার্তা ইত্যাদি হয়। ট্রাম্প প্রথমবার ক্ষমতায় এলেন, বারাক ওবামাকে সরিয়ে ফোন করেছিলেন মোদিজিকে, আমি এসেছি। কিন্তু তারপরে 2017 সালে মোদিজি যখন আমেরিকায় যাচ্ছেন, তার আগে জন্মদিনের শুভেচ্ছা পাঠিয়েছেন। আজকেও বেশ কিছু সারা বিশ্ব থেকে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা শুভেচ্ছা পাঠাবেন, এগুলো পাঠানো হয় সাধারণভাবে। ওই আমরা যেমন হোয়াটসঅ্যাপে সকালবেলায় এক গাদা লোককে হ্যাপি বার্থডে পাঠিয়ে দিই, সেরকম। কিন্তু তিনি এক ব্যক্তিগত সম্পর্ক দিয়ে বিদেশ নীতি চালাতে গিয়ে ডাহা ব্যর্থ। সেপ্টেম্বরের ট্রেড ডেটাগুলো আসতে দিন, বোঝা যাবে কতটা ক্ষতি সহ্য করতে হচ্ছে আমাদের দেশের মানুষকে। তার মধ্যে ট্রাম্প একটা শুভেচ্ছা পাঠিয়ে এমন কোনো ইঙ্গিত দেননি যা বলে দিচ্ছে আগামী দিনে সব মিটে যাচ্ছে। জন্মদিনের শুভেচ্ছা এক ডিপ্লোম্যাটিক কার্টসি, ট্রাম্প তা দেখিয়ে এক ধরনের উদার হওয়ার চেষ্টা করলেন, দেখো আমি তো চাইছি কিন্তু ওরা শোনেই না, এরকম একটা জেস্চার। আদতে মোদিজি বৃদ্ধ হলেন, ক্লান্ত হলেন, মানুষ চেয়েছিল, উনি সুযোগও পেয়েছিলেন, কিন্তু বনস্পতির ছায়া দিলেন না। কারণ বনসাইয়ের সে বট হোক অশ্বত্থ হোক, বনস্পতি হবার কোনো সম্ভাবনা বনসাইয়ের থাকে না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।